সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel BD update 24 jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে মেঘনা ব্যাংক PLC থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
বেসরকারি মেঘনা ব্যাংক PLC জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই ব্যাংকে ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার MTO পদে কর্মী নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। পদের নাম ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার MTO, পদ সংখ্যা অনির্ধারিত। যোগ্যতা: স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। ন্যূনতম CGPA 4-এর স্কেলে 3.0 বা CGPA 5-এর স্কেলে 3.75 থাকতে হবে। বয়স 25শে জুলাই 2024 তারিখে সর্বোচ্চ 30 বছর। বেতন: প্রথম এক বছর প্রবেশনকালে মাসিক বেতন 50,000 টাকা, আলোচনা সাপেক্ষে। প্রবেশনকাল শেষে সিনিয়র অফিসার হিসেবে চাকরি স্থায়ী হলে ব্যাংকের নীতিমালা অনুযায়ী বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা দেয়া হবে। আবেদন যেভাবে: আগ্রহী প্রার্থীরা মেঘনা ব্যাংকের ক্যারিয়ার সংক্রান্ত ওয়েবসাইটে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে ক্লিক টু অ্যাপ্লাই বাটনে ক্লিক করে আবেদন করতে হবে। আবেদনের শেষ সময় 25শে জুলাই 2024।